বজবজ শিয়ালদা শাখায় রেল লাইনে ফাটল, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী ট্রেন। বজবজ শিয়ালদা শাখায় রেল লাইনে ফাটল, বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী ট্রেন। ঘটনাটি ঘটেছে আকড়া ও সন্তোষপুরের মাঝে নিউ আয়নাল পাড়ার কাছে। মঙ্গলবার রাতের বেলায় ওই এলাকা সংলগ্ন রেল লাইনে ফাটল দেখতে পান স্থানীয়রা। সেই সময় উল্টো দিক থেকেই আসছিল বজবজগামী একটি ট্রেন। তড়িঘড়ি স্থানীয়দের উদ্যোগে অল্পের জন্য রক্ষা পায় যাত্রীবাহী ট্রেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, শিয়ালদা থেকে একটি মালবাহী ট্রেন বজবজ যাওয়ার সময় বিকট শব্দ হয়। ছুটে যান স্থানীয়রা, তারা দেখতে পান রেল লাইনের জয়েন্টে ফাটল। ঠিক সেই সময় দেখা যায় শিয়ালদা থেকে বজবজের দিকে যাচ্ছে একটি ট্রেন। স্থানীয়রা লাল কাপড় দেখিয়ে ট্রেন থামিয়ে দেয়, যার ফলে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে রেল পুলিশের আধিকারিকরা। প্রায় দু ঘন্টা পর ফাটলের মেরামতির কাজ শুরু হয়। আটকে থাকা ট্রেনটিকে বজবজের দিকে পাঠানো হয়। ফলে বজবজ শিয়ালদা শাখায় ট্রেন পরিষেবা ব্যাহত হয়। বুধবার সকালেও সেই ছবি ধরা পড়েছে। বজবজ থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, R.G.M. NEWS.
মানে মালগাড়িটা যাচ্ছিল তো, যেতে যেতে আবার একটা আওয়াজ হলো, আমরা আমরা বুঝলাম কি হলো, গাড়িটা চলে গেলাম, দেখলাম ওখানে পাটি ভেঙে গেল।
হ্যাঁ। হুম হুম আচ্ছা।
তারপর আমরা গা- এ, লাল কাপড় দিয়ে একটু আগে ছুটে ছুটে গিয়ে আমরা গাড়ি দাঁড় করেছি যে এরকম অবস্থা ভালো না।
আচ্ছা।
আবার ভিডিও করে আমরা ওই মোবাইল তুলে ওটাকে ড্রাইভারকে দেখালো, ড্রাইভার আবার দাঁড়িয়ে গেল।
হ্যাঁ। হুম আচ্ছা।
হ্যাঁ, যাত্রী পুরো বোঝা ছিল।
আচ্ছা, কোন দিকে যাচ্ছিল ট্রেনটা?
এটা বজবজ, বজবজ যাচ্ছিল, শিয়ালদাতে বজবজ।
আচ্ছা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।